আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লেখা আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপু পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এই বোরকাগুলো এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে হাতে এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। শুধু বোরকা না, পার্টি ব্যাগ, পার্টি হিজাব, বোরকা সব কিছু আমরা সেল করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হয়ে থাকে আপনাদের জন্য। পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকা কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং প্রতিটা বোরকা wholesale price, offer price, factory থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো, বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের প্রতিটা কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন এবং সম্পূর্ণ গর্জিয়াস করে স্টোনে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর তৈরি, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দর ডিজাইনার সব পার্টি বোরকাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা বোরকার কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। স্টোনের কাজ করে, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা বোরকাগুলো, হিজাব বোরকা, ভিতরে ইনার, উপরে কুর্তি, সম্পূর্ণ ফুল সেট দেওয়া হচ্ছে আপনাদের জন্য।